আদিকাল থেকেই মানুষের চাহিদামাফিক দৈনন্দিন বিভিন্ন কাজে ব্যবহার হয়ে আসছে মাটির তৈরির তৈজসপত্র। কালের পরিক্রমায় সীসা ও অ্যালুমিনিয়ামের পাশাপাশি বর্তমানে প্লাস্টিকের ব্যাপক ব্যবহারের ফলে বিলুপ্তপ্রায় হয়ে পড়েছে মাটির তৈরি নিত্য প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী। এদেশে মাটির বিভিন্ন তৈজসপত্র তৈরির নিপুণ হাতের কারিগররা কুমার নামে পরিচিত। বাপদাদার সেই আদি পেশা ধরে রাখতে আজও এ পেশা আঁকড়ে ধরে রয়েছে কিছু মানুষ। আবার জীবিকার তাগিদে অনেকেই পেশা বদল করে অন্য পেশায় চলে গেছেন।
60 বছর ধরে পরে ব্যবসা করতেছি, উচিত ধরে ধরে রাখবার নাগে, কারণ নতুন নতুন আইটেম বাড়াচ্ছে, আমার মাটির জিনিস চলে না, কারণ ব্যবসা বাণিজ্য খুব খারাপ। আর যদি এটা সরকার যদি নজর দেয় তাহলে আমরা এখন বাঁচবো, নাহলে এই রস দিয়ে রাখতে পারবো না। এটা
বাংলার অতি প্রাচীন মৃৎশিল্পের প্রধান উপকরণ পরিষ্কার এঁটেল মাটি। কুমার সম্প্রদায় যুগ যুগ ধরে এ ধরনের মাটি দিয়ে বিভিন্ন তৈজসপত্র ও ঘর সাজানোর উপকরণ তৈরি করে আসছেন। মাটিতে শৈল্পিক ছোঁয়ায় কিছু কিছু সামগ্রী মানুষের প্রয়োজন মেটানোর পাশাপাশি ঘরের সৌন্দর্য বৃদ্ধিতেও সাহায্য করে। জামালপুরের সদর, সরিষাবাড়ি, মেলান্দহ, মাদারগঞ্জ, ইসলামপুর, দেওয়ানগঞ্জ এবং বকশীগঞ্জ উপজেলায় কুমাররা যুগ যুগ ধরে গ্রামের কোনো একটা অংশে একত্রে বাস করে আসছে, যা কুমারপাড়া হিসেবেই পরিচিতি লাভ করেছে।
40 বছর ধরে করতেছি, কোনো মতে চলি আর কি। এখন চলাই কঠিন, চলাই কঠিন। অন্য অন্য জিনিস বেড়াইছে, মাটির জিনিস নিয়ে বেচায় না, মাটির জিনিসের চাহিদা কম।
ছোটোবেলাতে এই কাজ করতেছি, তারপরে আমার মাটি বালুর সেরকম চাহিদা নাই, আর এরকম নানান জাতের জিনিস নাই মে হাঁড়ি পাতিলের দিকে মানুষের চাহিদা নাই। আর পুরানা কাম আঙ্গরের না করলে তো না হয়, আঙ্গর করণই লাগে। তাও কম বেশি মানুষ যায় আহে, দুই সাইডে নেয়। আর একজনে অনেক কাম করতেছে, কেউ সোনার কাম করে, কেউ স্টিলের কাম করে, নানান জাতি কাম। এখন মাটির কামের দিকে এত বেশি লোভ নাই, অন্য জিনিসই বেশি কেনা বেচা করে।
জামালপুর পৌরসভার পালপাড়া ও বানিয়াবাজার এলাকায় প্রায় শতাধিক পরিবার এই মৃৎশিল্পের কাজ করে জীবিকা নির্বাহ করে আসছে। পূর্বে বেশ জাঁকজমকপূর্ণ পরিবেশে বেশ আনন্দেই দিন কাটাতো কুমারপাড়ার মানুষেরা। কিন্তু বর্তমান সময়ে বাজারে বিভিন্ন ধরনের প্লাস্টিক, অ্যালুমিনিয়াম, স্টিল ও ব্রোঞ্জের সামগ্রী পাওয়া যাওয়ায় এই মাটির জিনিসপত্রের প্রতি মানুষের আগ্রহ কমে গেছে।
আগে যেরকম বাপের কাছ থেকে নিচ্ছি, যেরকম এটা সঙ্গে সঙ্গে বাইরেছি, হ্যাঁ, তার তো শিখে গেছি। এনকার ধরেন এনকার টুকটাক চলে না এই ব্যবসাটা, অন্যটা বিভিন্ন জিনিস নামে এই মাটির জিনিস চলে না, হ্যাঁ চলে না। এনকা মনে করেন পোলা বানো আর এই মাটির মধ্যে আসছে না। আমরা যত দিন আছে এই কয়দিনই আমরা এই ব্যবসাটা করে যাবো, কিন্তু এনকা তো আর অন্য ব্যবসা করা হয় না। যারা না করা হয় সেই মাটির ব্যবসা করবো না, টুকটাক যা রাইখে থেকে বেচে, মাটির বিলেন থাকবে না। আগে হেরম চলছে, আগে যেরকম দিয়ে হারার পাইনি, রাতের 12টা পর্যন্ত পাইকার আইছে, বিক্রি হয়েছে। এনকা তো আর হেরম পাইকার নাই। মনে করেন যে ময়মনসিং ঢাকার তো গফরগাঁও তো নাইছে, মানে রাতের ট্রেনে আইছে, রাইতে আবার বইরে নিয়ে গেছে গা, মানে অগ্নি নিয়ে আইছে গেছে গা বইরে সালা বাইন্দা বাইন্দা। এনকা তো আর এটাও আহে না। তো এইখানে মাটির জিনিস আর চলে না।
মাটির তৈজসপত্র তৈরির মূল কাঁচামাল হল এঁটেল মাটি। পূর্বে সহজে পাওয়া গেলেও বর্তমানে তা আর সহজে পাওয়া যায় না, যার ফলে কাঁচামালের অভাবে অনেকে এ পেশা থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। পরিবারের ব্যয়ভার বহনে এ পেশা ছেড়ে দিয়ে অনেকেই ধরেছে ভিন্ন পেশার লাগাম। কুমারপাড়াগুলোতে গেলে চোখে পড়ে কেউ কেউ মাটির তাল চাক করে সাজিয়ে রাখছে, কেউ বা কাঠের চাকায় মাটি লাগিয়ে নানা আকারের পাত্র বানানোর কাজ করছে। আবার এগুলো সারি সারি করে রোদে শুকাতে দিচ্ছে কেউ কেউ। এ পাড়ায় প্রায় প্রত্যেক ঘরের পাশেই থাকে মাটির জিনিস পোড়ানোর চুলা। উঁচু ছোট ঢিবির মতো এইসব থেকে ধোঁয়া বেরোতে থাকে, যে ধোঁয়াতে পোড়া মাটির গন্ধ পাওয়া যায়। পরিবারে ছোট ছোট ছেলেমেয়েরাও অনেক সময় বিভিন্ন কাজে বড়দের সাহায্য করে। কুমারপাড়ায় বিভিন্ন ধরনের তৈজসপত্র সারিবদ্ধভাবে সাজানো থাকে, যেখানে হাঁড়ি, কলস, সানকি, পেয়ালা, সরা, পুতুল, মটকা, জ্বালা প্রভৃতি দেখা যায়।
আগের মতো ব্যবসা বাণিজ্য এখন নাই। ব্যবসা বাণিজ্য মনে করেন যে এখন বিভিন্ন প্রযুক্তি বের হয়ে মাটির জিনিসের মানে চাহিদাটা একটু কমই হয়ে গেছে, যার জন্য মনে করেন যে মাটির কাজ এখন কতটা কমে যেতেছে। আর এখন মনে করেন যে আমাদের বাচ্চা কাচ্চারাও এখন আর এগুলা বাড়ির কাজের প্রতি একটাই নাই। মানে আমাদের বাচ্চা কাচ্চারা সবাই মনে করেন লেখাপড়া করে, আর যারা এমনি আগের প্রজন্ম আছে তারা বিভিন্ন কাজে জড়িত, আর প্রবীণেরা আছে তারা মনে করেন যে এখন যত আছে ওই পর্যন্ত মাটির ব্যবসা, তাছাড়া আর মাটির ব্যবসা আস্তে আস্তে মনে করেন মাটির ব্যবসাটা হারাই যাবো, কারণ এদের যে প্রজন্মগুলো এরা আর মাটির কাজ মনে হয় মানে করবে না।
খেজুর রস সংগ্রহের জন্য হাঁড়ি, নানা জাতের পিঠার জন্য খোলা, দধির পাতিল, টালি, বড্ডুয়া, ধুতি, ঘট, মুচি, মুটকি, থালা, বাসনসহ মানুষের চাহিদা অনুযায়ী বিভিন্ন মাটির সরঞ্জাম তৈরি করেন কুমাররা। এ কাজে পুরুষদের পাশাপাশি নারীরাও সাহায্য করেন। নারী মৃৎশিল্পীদের হাতের ছোঁয়ায় তৈরি হয় মাটির পুতুল থেকে শুরু করে শিশুদের বিভিন্ন রকম খেলনা। নিজেদের হাতে তৈরিকৃত এসব তৈজসপত্র পরিবারের পুরুষ সদস্যরা হাটবাজার ও বিভিন্ন মেলাতে বিক্রি করে। জেলা বিসিক কার্যালয়ের সহকারী মহাব্যবস্থাপক জানান, হারিয়ে যাওয়া মৃৎশিল্পীদের প্রশিক্ষণ ও স্বল্প সুদে ঋণ ও সরকারি প্রণোদনার ব্যবস্থার চেষ্টা চলছে, যাতে এই শিল্প যুগ যুগ ধরে বেঁচে থাকে এই আবহমান বাংলায়।
মৃৎশিল্প একটি বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী শিল্প। এই শিল্পকে টিকিয়ে রাখার জন্য আমরা বিসিক জেলা কার্যালয়ের পক্ষ থেকে আমরা বিসিকে জামালপুরে যে মৃৎশিল্পের যারা কাজ করে থাকে তাদেরকে আমরা বিভিন্নভাবে প্রশিক্ষণের ব্যবস্থা করব এবং এই শিল্প যাতে টিকিয়ে থাকে সেই কারণে আমরা মাননীয় প্রধানমন্ত্রী ঘোষিত যে প্রণোদনা প্যাকেজ রয়েছে সেটা খুব সহজ শর্তে এবং কম সুদে তাদেরকে আমরা আর্থিক সহযোগিতার মাধ্যমেও যাতে এই শিল্প টিকে থাকে আমরা তা ব্যবস্থা করব। যেহেতু মৃৎশিল্পের পাশাপাশি আমাদের প্লাস্টিক জাত অনেক পণ্য এই মার্কেটে বেশি ব্যবহার হচ্ছে, সেই কারণে যাতে এই শিল্প হারিয়ে না যায়, যাতে এই শিল্প টিকে থাকে সেজন্য আমরা তাদেরকে বিভিন্নভাবে আমরা চেষ্টা করবো যাতে তারা এই শিল্প প্রতি কাজ করে, তারা অন্য পেশার প্রতি যাতে তারা জড়িত না হয়, তারা এই পেশায় থেকে যারা জড়িত থাকে এবং তারা যাতে এই শিল্পটাকে টিকে রাখা যায় এই স্বার্থে আমরা বিভিন্নভাবে উদ্যোগ গ্রহণ করেছি এবং ইতিমধ্যে আমরা কাজ শুরু করেছি।
সরকারিভাবে সাহায্য সহযোগিতা পেলে কুমারপাড়ার এই পরিবারগুলো অর্থনৈতিকভাবে আবারও স্বাবলম্বী হতে পারে এবং আবারও ঘুরে দাঁড়াতে পারবে আমাদের ঐতিহ্যবাহী মৃৎশিল্প বলে প্রত্যাশা সকলের।
আমাদের জামালপুর থেকে শুরু করে সারা বাংলাদেশে একসময় আমাদের ঐতিহ্য ছিল মৃৎশিল্প বা মাটির বাসনকোসন। সেটা একদিকে ছিল পরিবেশ বান্ধব এবং স্বাস্থ্যসম্মত, কিন্তু দুর্ভাগ্যজনক বাস্তবতা হচ্ছে যে মেলামাইন থেকে শুরু করে আধুনিক তৈজসপত্রের কাছে আমাদের এই ঐতিহ্যবাহী শিল্পটা হারিয়ে গেছে। এবং এই দ্রব্যটা যদি আমাদের আধুনিক প্রযুক্তি ব্যবহার করে আরও উন্নত করা যায়, এটা শোপিস হিসেবে বা খাদ্য পণ্য রাখার পণ্য হিসেবে, অন্যান্য খাবারের বাসন হিসেবে ব্যবহার করা যায়, তাহলে আমাদের স্বাস্থ্য ঝুঁকি কমবে। পাশাপাশি আমাদের এই বিশাল একটা গোষ্ঠী তার জীবিকায়ন যে ঝুঁকির মধ্যে পড়েছে সেই ঝুঁকিমুক্ত হবে। এই শিল্পটাকে রক্ষার জন্য সরকার যেন প্রণোদনা দিয়ে হলেও এবং আর্থিক সহযোগিতা দিয়ে হলেও যেন বাঁচিয়ে রাখে এবং সমৃদ্ধ করে।